ইন্দো নেপাল সীমান্তে সাধারণ মানুষদের সুবিধার্থে তৈরি করা শৌচালয়ে ঝুলছিল তালা। কী কারণে তালা বন্ধ কেউ জানত না। গতকাল খবর তুলে ধরি আমরা। আমাদের খবর জেরে তালা ভাঙল প্রশাসন। সর্বসাধারণের ব্যবহারের জন্য এই শৌচালয় বানানো হয়েছে। আপনাদের মাধ্যমে বিষয়টি সামনে এসেছে। আজ এসে তালা ভেঙে দেওয়া হলো। সবাই এই শৌচালয় ব্যবহার করবে বলে জানান স্থানীয় পঞ্চায়েত সদস্য কৃষ্ণ রায়। অন্যদিকে দীর্ঘদিন ধরে শৌচালয়টি বন্ধ থাকার পর আজ খোলায় খুশি স্থানীয় সহ গাড়ি চালকেরা। দেখুন সেই চিত্র।
এ তো অনেক দিন ধরে বন্ধ ছিল বাথরুমটা, খুলে গেল, কি বলবেন?
আচ্ছা। ভালো, সবারই ভালো হবে।
কতটা সুবিধা হবে আপনার?
অনেক ভালো, অনেক ভালো, সবারই ভালো। এখানে গাড়ি আসে, বাস টাস আসে, অনেক দাঁড়ায়, ওরা আগে খুঁজে পাইতো না, এখন আপনাদের জন্য এটা খুললো, খুব ভালো।
গেটগুলি কতটা সুবিধা হবে আপনাদের?
অনেক সুবিধা হবে। আর শুধু আমাদের সুবিধা না, অনেক পাবলিকেরও সুবিধা হবে, প্যাসেঞ্জারের সুবিধা হবে, অনেকেরই সুবিধা হবে।
আর আপনার নাম?
মনেশ্বর বর্মন।
গাড়ি চালক?
হ্যাঁ, আমি একজন ড্রাইভার।
আমি জানতে পারলাম, আমাদের প্রধান ম্যাডাম আমাকে ফোন করছিল যে আমাদের এখানে যে কমিউনিটি টয়লেটটা হয়েছে সেটা নাকি তালা মারানো আছে। সেটা আপনার মাধ্যমে আমি জানতে পারলাম যে আসলে এসে দেখতেছি তালা মারানো আছে। এটা তো সর্বজনীয় টয়লেট, এটা সবাই ব্যবহার করবে। এটা তো আর তালা মারার জন্য তো কেউ ইয়ে করে নেই না, এদের সবাই যেন ব্যবহার করে। মানে আমাদের এই কমিউনিটি টয়লেট এটা আমাদের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে দেওয়া হয়েছিল, তো সবাই যেন ব্যবহার করে, বাস এইটুকুই চাই আমরা।
আজকে খুলে দিলেন?
হ্যাঁ, আজকে আমি নিজে এখানকার গ্রাম সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্য এখানকার গোরসিংজোতের, আমি নিজের হাতে খুলে দিলাম।
এখন তাহলে সবাই ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, এখন সবাই ব্যবহার করতে পারবে।
কারা বন্ধ করে রেখেছিল?
আমরা জানি না এখন কারা বন্ধ করে রাখছে। আপনার মাধ্যমেই জানতে পারলাম যে এটা বন্ধ আছে। আমি এসে নিজে নিজে হাত দিয়ে খুলে দিলাম, সবাই যেন ব্যবহার করে।
এখন তাহলে সবাই ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, সবাই ব্যবহার করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ রায়, গোরসিংজোত গ্রাম পঞ্চায়েত।